টানা পনেরো বছর ক্ষমতা ধরে রাখতে বিভিন্ন মহলকে ব্যবহার এবং বিশেষ সুবিধা দিয়ে আসছিল শেখ হাসিনা সরকার। এই সুযোগ নিয়ে ড্রাইভার থেকে শুরু করে সেনা কর্মকর্তারাও গড়েছেন অঢেল সম্পদের পাহাড়। এর মাঝে অন্যতম হলেন সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান। গুম, খুন ও আয়নাঘরের কারিগর হিসেবে অভিযুক্ত এই কর্মকর্তা গত পনেরো আগস্ট গ্রেফতার হয়েছেন। গ্রেফতারের পর তাকে আদালতের মাধ্যমে রিমান্ডেও নিয়েছে পুলিশ। তবে এখনও অজানা রয়েছে তার বহু অবৈধ সম্পদের খবর। সম্প্রতি দৈনিক গণমাধ্যম কালবেলা জানায়, দু হাজার আঠারো সালে সাজগোজ নামের বিশাল বিনিয়োগের কসমেটিক্স বিক্রেতা প্রতিষ্ঠানটি গড়ে উঠেছে জিয়াউল আহসানের টাকায়। তবে এই প্রতিষ্ঠানটি চলছে সিনথিয়া শারমিন ইসলাম নামে তার পরকীয়া প্রেমিকার নামে। রাজধানীর Jamuna Future Park, Bashundhara City, Eastern Mallika, Shimanto Square, Bailey Road, Mirpur, Wari ও উত্তরার মতো গুরুত্বপূর্ণ জায়গায় গড়ে তুলেছেন বিশাল বিশাল শোরুম। ঢাকার বাইরে চট্টগ্রামেও রয়েছে কয়েক হাজার স্কোয়ার ফিটের শোরুম। সাজগোজ থেকে সদ্য চাকরি ছাড়া এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানান, সাজগোজের মোট নয়টি আউটলেট আছে। নয়টি আউটলেটে তেমন বেচাকেনা না দেখলেও প্রতি রাতে বিপুল পরিমাণ পণ্য কেনা বেচার ডাটা এন্ট্রি করা হয়। এছাড়া কিছুদিন পূর্বে সাজগোজে অভিযান চালায় জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। সেখানে নকল পণ্য পাওয়ায় তাদের জরিমানা করা হয়। এই ঘটনা নিয়ে news করে জাতীয় দৈনিক কালবেলা। তখন তৎকালীন ক্ষমতাধর সেনা কর্মকর্তা জিয়াউল আহসান কালবেলার সম্পাদককে ফোন করে জানান যে সাজগোজ আপনার ভাবির প্রজেক্ট, এটার বিরুদ্ধে news করা যাবে না। ফলে পত্রিকা বন্ধ হয়ে যাওয়ার শঙ্কায় কালবেলার Facebook পেজ ও YouTube চ্যানেল থেকে ভিডিও ডিলিট করে দেওয়া হয়। কিন্তু সম্প্রতি জিয়াউল আহসান গ্রেফতার হওয়ার পর সেই news আবার আপলোড করে কালবেলা। জানা যায়, শারমিনের সঙ্গে জিয়াউলের বিশেষ সম্পর্ক রয়েছে। মূলত জিয়াউল আহসানের অবৈধ সম্পদের ক্যাশিয়ারদের মধ্যে শারমিন একজন। I B T V U S A, New York.